হেমতাবাদের শালবাগান সংলগ্ন কালী মন্দিরে সাফাই অভিযান কর্মসূচি পালন করলেন সাংসদ দেবশ্রী চৌধুরী। রামলালার আগমনের দেশবাসীর উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বার্তায় সোমবার হেমতাবাদে মন্দির সাফাই অভিযানে নামেন সাংসদ সহ বিজেপি হেমতাবাদ মণ্ডলের সকল কার্যকর্তারা। এদিনের কর্মসূচিতে সাংসদ দেবশ্রী চৌধুরী, বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। একাধিক দাবিতে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে ডেপুটেশন দিল তৃণমূল ছাত্র সংগঠন। সোমবার সংগঠন নেতৃত্ব উপাচার্যের ঘরে গিয়ে উপাচার্যের হাতে ডেপুটেশন পত্র তুলে দিয়েছে। টিএমসিপি বিশ্ববিদ্যালয় ইউনিটের প্রতিনিধি শুভাশিস ঝা জানিয়েছে, ক্লাসরুমের সমস্যা, রিঅ্যাসেসমেন্টের ব্যবস্থা করা, প্রজেক্ট এবং অ্যাসাইনমেন্টের সমস্যা, ওয়েবসাইট জনিত সমস্যা সহ একাধিক ইস্যুতে এদিন ডেপুটেশন দেওয়া হয়েছে। দাবি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন উপাচার্য। উত্তরবঙ্গে প্রথম সরকারি খরচে তৈরি ইকো ট্যুরিজম হাবের উদ্বোধন হলো সোমবার। জলপাইগুড়ি বারোপাটি নতুন বস গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এবং জলপাইগুড়ি জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত সমিতির এবং পিআরএনডি সহ একাধিক সরকারি দপ্তরের আর্থিক সহায়তায় ইকো ট্যুরিজম হাব তৈরি করা হয়েছে। ইকো ট্যুরিজম হাব তৈরিতে খরচ হয়েছে প্রায় পাঁচ কোটি টাকা। জলপাইগুড়ি সদর ব্লকের বারোপুটিয়া নতুন বস গ্রাম পঞ্চায়েতের গৌরীকোণ এলাকায় তৈরি করা এই হাবের সোমবার উদ্বোধন করেন জেলা পরিষদের অতিরিক্ত জেলাশাসক তেজস্বী রানা। উপস্থিত ছিলেন জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ মহুয়া গোপ, শিক্ষা কর্মাধ্যক্ষ প্রণয়িতা দাস সহ অন্যান্যরা। হোটেল এবং রেস্টুরেন্টে দেহ ব্যবসা চালানোর অভিযোগ, এমন অভিযোগে চাঞ্চল্য ছড়ালো কোচবিহারের রূপনগর এলাকায়। স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে পুন্ডিবাড়ি থানা পুলিশ হোটেলটিতে অভিযান চালায়। পুলিশ অভিযানে হোটেলে মধুচক্রের হদিশ মেলে। হোটেলের ভেতর থেকে দুজন মহিলা সহ আটজনকে আটক করেছে পুলিশ। হোটেলটিকে সিল করে দেয় পুলিশ। একাধিক দাবিকে সামনে রেখে কোচবিহার রাজবাড়ী পার্কে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করল তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠন অনুমোদিত রাজবাড়ী উদ্যান শ্রমিক কর্মচারী ইউনিট। নিরাপত্তা সুনিশ্চিত করা, উপযুক্ত বেতন দেওয়া সহ একাধিক দাবিকে সামনে রেখে সংশ্লিষ্ট সংগঠনের পক্ষ থেকে সোমবার অবস্থান বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়। দাবি মানা না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। বাড়ি থেকে বেরিয়ে চার দিন ধরে নিখোঁজ গৃহবধূ, নিখোঁজ মেয়ের সন্ধানে পুলিশের দ্বারস্থ বাবা। মালদা হরিশ্চন্দ্রপুর থানার ডাউয়া গ্রামের বাসিন্দা কোহিনুর খাতুন বারোই জানুয়ারি ডাউয়া গ্রামে বাবার বাড়ি থেকে বেরিয়ে বাসস্ট্যান্ডের দিকে যায়। তারপর আর ফিরে আসেনি সে। নানা জায়গায় খোঁজ খবর চালানো হলেও তার সন্ধান মেলেনি। দু বছর আগে বিয়ে হয় তার, রয়েছে এক সন্তানও। তবে মেয়ের মানসিক সমস্যা রয়েছে বলে দাবি পরিবারের।